মতো একজন সাধারণ একজন ওয়াজি, উনি কিন্তু আপনার জায়গায় জায়গায় গিয়া ওয়াজ করতেন। ও আমার বাবাজিরা, একদিন রাস্তায় দিয়া মরুভূমি দিয়া হাইটা যায়। এখন এই ঘটনার সাথে আপনি আমার জিন্দেগিটা মিলাইয়া দেখবেন উনি কেমন লোক ছিলেন, আপনি আমি কেমন আছি, কেমন বর্তমানে কেমন হইতেছি। ওই আল্লাহর ওলি রাস্তায় দিয়ে হাঁটতে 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 হঠাৎ এক জায়গার মধ্যে গেল। হঠাৎ করে তাকায়া দেখে গো, রাস্তার মধ্যে একটা আরবি লেখা দেখা যায়। ওই আল্লাহর ওলি আরবি লেখাটা হাতের মধ্যে নিল। ওই আরবি লেখা আর কোনো কিছু না, সেটা হইল বিসমিল্লাহির রহমানির রহিম। ওই মনসুর আম্মা ডাক দিয়ে কই, জগতের মানুষ, কষ্ট হইতেছে আপনাদের, চলবো তো চলবো তো। ওই মনসুর আম্মা ডাক দিয়ে কই, জগতের মানুষ, ও জগতের মানুষ, আমি যখন বিসমিল্লাহির রহমানির রহিম এই কাগজটা যখন হাতের মধ্যে আমি যখন নিলাম, আমি আমার ভিতরে একটা প্রেম তৈরি হয়ে গেল, আমার ভিতরে একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গেল, একটা এশক তৈরি হয়ে গেল। ওই মনসুর আম্মা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, আমি চিন্তা করলাম এই কাগজটারে কোন জায়গার মধ্যে রাখলে হেফাজত থাকবে, কোন পকেটে রাখলে হেফাজত থাকবে, না আমার মাথার মধ্যে রাখলে হেফাজত থাকবে। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আমি চিন্তা করলাম কোন জায়গায় রাখলে এই কাগজটা হেফাজতের মধ্যে থাকবে। আমি কি কোরআন শরীফ যেই জায়গায় রাখে ওই জায়গার মধ্যে কি রাখবো? চিন্তা করলো যদি আমি রাখি, আমি মারা যাওয়ার পর তো এই জায়গাটা, এই কাগজটা যদি আবার কারো হাতের মধ্যে বইরা মানুষের পায়ের নিচের মধ্যে বইরা যায়, তাহলে আল্লাহর কাছে কি জবাব দিব? একটাবার আপনি আমার জীবনের সাথে মিলাইয়া দেখেন, কত আরবি লেখা পায়ের নিচে পাইলাম, একটা দিনও তো আরবি লেখা আমি হাতের মধ্যে নিলাম না। কত বিসমিল্লাহির রহমানির রহিম পায়ের নিচে অজান্তে আপনি আমি পালাইলাম, একটা দিন তো একটা বার তো চিন্তা করে দেখলাম না। কথা বলেন ঠিক না বিঠিক? আছে না, আছে না, আছে না, আছে না? অনেক মানুষ আছে দেখা যায় এখন বর্তমানে কিছু কিছু মানুষ আছে, আপনার দেখা যায় আরবি লেখাই দেয়, বুট বাদাম খায়, সারাসুর খায়, কি সমসম খায়, দেখা যায় আপনার দেখা যায় বুট খাইতে গেলে দেখা যায় আমার আরবি লেখা, বাবা এটাকে দেখো হুজুর আমার আইনা দিছে দিকে আমি দিছি, কথা কোন ঠিক না বিঠিক? আছে না নি, আছে না নি? এমন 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 হইরানি মানুষ হইয়া যায়, শেষ পর্যন্ত আরবি লেখা ব্যস্ত বাধ্য হয়ে যায়, কথা কোন ঠিক না বেঠিক? এখন দেখেন এই আল্লাহর ওলি হযরত মনসুর আম্মার রহমাতুল্লাহি আলাইহি উনি তাকায় কই, দুনিয়ার মানুষ, আমি চিন্তা করলাম কোন জায়গায় রাখলে হেফাজত হবে, কোন জায়গায় রাখলে আমার আল্লাহ সন্তুষ্টি হবে। এই কাগজটারে এইভাবে এমনে গুলি বলল, এই কাগজটারে এইভাবে গুলি বইলা, ওই মনসুর আম্মার এইভাবে গুলি বলল, গুলি বইলা মনসুর আম্মার আমার আল্লাহর একটা ডাক মারছে। আল্লাহ গো কই একটা ডাক মাইরা ওই কাগজটারে মুখের ভিতরে নিয়ে মনসুর আম্মার পেটের ভিতরে আপনার গিলা ফালাইয়া দিল। এই কাগজটা যখন গিলা ফালাইয়া দিছে, আরে একটা বার চিন্তা করে দেখেন না, হাইরে হাবির ভাই, একটা বার চিন্তা করে দেখেন না, জীবনে তো কত জায়গায় দিয়ে হাঁটাহাঁটি করলাম, জীবনে তো কত জায়গায় আপনি আমি গেলাম, কত আরবি লেখা, কত আরবি লেখা পায়ের নিচের মধ্যে পাইলাম, একটা দিন তো আরবি লেখার পাইয়া আমরা একদিনও চুমা খাইলাম না। আর ওই পাগলা কি করলো, এই লেখাটা নিয়ে শুধু চুমা খাই না, ওই কেমনে হেফাজত করব, ওই কাগজটারে হাতের মধ্যে নিয়া মুখের মধ্যে নিয়া আপনার যখন আপনার কি করলেন, গিলা ফালাইলো। রাত্র যখন আপনার গভীর হইয়া গেল, আল্লাহর ওলি যখন একদিন আপনার ঘুমায়া গেল, উনি ঘুমায়া থাকার পর যেই দিন কাগজটা গিলল গো, আজকে আপনি আমি কেমনে কোরআনের সম্মান দিই, আজকে আমি কেমনে আপনি আমি কোরআনের ইজ্জত দিই, এই আল্লাহর ওলির জীবনের দিকে তাকাইলেই বোঝা যাইব। মনসুর আম্মার ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, যখন কাগজটা গিলে ফেললাম, হঠাৎ করে আমি রাত্রে যখন ঘুমায়া গেলাম, হঠাৎ করে আমি তাকাইয়া দেখি কে যেন রাত্রে আইসা ডাক দিয়ে কয়, মনসুর রে, ও মনসুর, তুমি কাজটা করলা কি? মনসুর ডাক দিয়ে কয়, আল্লাহ গো, কি এমন কাজ করছি? ডাক দিয়ে কয়, মনসুর রে, আমার নাম তুমি যখন হাতের মধ্যে নিলা, কোন জায়গায় রাখবা কোন জায়গায় রাখবা না, এই টেনশনের মধ্যে তুমি পড়ে গিয়া হঠাৎ করে শেষ পর্যন্ত ওই কাগজটারে তুমি গিলে ফেললা। ও মনসুর, মনসুর তুমি শুইনা নাও, আমার নাম রে তুমি এত ইজ্জত মর্যাদা তুমি দিছো, আমি আল্লাহ তোমার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিব। জবান খুলে বলেন আল্লাহু আকবার, আর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ওই মনসুর আম্মার এমন ভাবে আল্লাহ সম্মান দান করছে, এই জন্যই আল্লাহ বলেন, কাউরে রাখে গাছতলায়, কাউরে রাখে বাঁশতলায়, আবার কাউরে রাখে দশতলায়, আবার কাউরে রাখে আবার গাছতলায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমি সব সময় একটা কথা কই, আমি সব সময় একটা কথা কই রে বাবা, 10টা সন্তান দিলা মাওলা, 10টা সন্তান দিলা, কিন্তু জায়গা জমিন নাই, কিন্তু একটা সন্তান দিলা, কিন্তু দেখা যায় অনেক মানুষে অনেক সম্পদ, আপনার অনেকগুলা সম্পদ দিলেন, কিন্তু দেখা যায় খাওয়ার মতন কোনো সম্পদ নাই। কথা কোন ঠিক না বেঠিক? টাকা পয়সা ধন সম্পত্তি কইতাম নি, কইতাম নি, কইতাম নি।